মিথ্যা বলো না বৌমা।
সরেন তো।
এই তুমি যাবা না।
আপনি কি আমার আটকে রাখতে পারবেন? আমি যাব না।
আমার ছেলে তোমার পছন্দ করে বিয়ে করছে, তুমি পছন্দ করে এই বাড়িতে আসছো, তাই তোমাদের যাওয়ার তো কোনো প্রশ্ন ওঠে না। কেন যাবা তুমি?
মা, মা তুমি চুপ থাকো। এই শোনো তো, চলো।
তখন আমি বলছিলাম এরকম জমিদারের মেয়ে আমার বাসায় আসার দরকার নাই।
এই যে নাটকটা করবেন, আমি চলে যাই। ফ্যামিলিরা
এত বড় বড় কথা বলো, তোমার বাবার কি আনছো তুমি? কোন জিনিসটা আনছো আমার ছেলের জন্য?
ফকিন্নির বাড়িতে কি আনবো, কি আনবো ফকিন্নির বাড়িতে?
এ কি আমার জমিদারটা গো?
জমিদার কিনা আপনার ছেলের কাছে জিজ্ঞাসা করেন। আপনার কাছে আমি শুনতে চাই না আমি জমিদার না ফকিনি।
তোমার বাবার বাড়ি তেমন কিছু চাই না, দাও না, পোলার উঠাই দিছো তুমি। কোনো লাখ টাকা না দিছো তোমার বাবার বাড়ি থেকে?
আপনাদের মতন ফকিনি কি কি না দেবো আমার বাবার থেকে? আমার বাবা মা তো আপনাদের পছন্দই করে না।
কথা কথা গেলে বাবা মার বাবা মারি দেয় তাছ।
হয়েছে হয়েছে, তোমরা থামো তো, থামো।
বলবো না কি বলবো?
এই হুরা হুরা, দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
কোথায় যাচ্ছি তুমি জানো না?
আমি বুঝলাম না, সকাল সকাল কি শুরু করছো, কোথায় যাচ্ছ?
বাবার বাড়ি চলে যেতেছি। তোমার সংসারে আমি আর থাকবো না। তোমার সংসারের ঝামেলা আমার ভালো লাগে না। তোমার মা বোন আমার একদম অতিষ্ঠ বানায় ফেলছে।
এটা কোন ধরনের কথা? মানে আমার মা, আমার বোন তোমারও তো আপনজন, তাই না?
না, আমার কোনো আপনজন না। আমার মা বাবা আমার আপনজন, তোমার মা বোন আমার আপনজন না।
তুমি চাও কি বলো তো, তুমি চাও কি?
আমি চাই আমার সংসারে কোনো ঝামেলা থাকবে না। আমার সংসারে শুধু আমি থাকবো আর তুমি থাকবা, আর কেউ থাকবে না।
এটা কোন ধরনের কথা, কোন ধরনের কথা?
কোন ধরনের কথা কি আমি এত বুঝতে চাই না, শুনতে চাইতাছি না, ঠিক আছে? তোমার মা বোনটা যদি তুমি এই বাসা থেকে বের করো আমি থাকবো, নাহলে আমি আমার বাবার বাড়ি চলে যাবো।
রুনা, তুমি একটা বারের জন্য ভাবতেছো না আমার মা আমার বোনকে যদি আমি বাসা থেকে বের করে দিই তাহলে তারা কোথায় যাবে?
এত কিছু শোনার আমার কোনো প্রয়োজন নাই। কোথায় যাবে, কোথায় থাকবে, কোথায় খাবে, এত কিছু তো আমার দরকার নেই। তাদেরকে বের করবা কিনা বলো, নাহলে সরো, আমি চলে যাচ্ছি।
এই শোনো, উল্টা পাল্টা কেন বিহেভ করতেছো? তুমি বুঝতেছো না এই পরিবারের আমি বড় ছেলে।
তো কি করব, কি করব? আমি বলছি না, আমার সংসার শুধু তুমি আর আমি থাকবো, আর কেউ থাকবে না। আমার সংসারে কোনো ঝামেলা থাকবে না।
রাগ করো।
তুমি কি তোমার মা বোনকে বের করবা? তাহলে আমি এই বাসায় থাকবো, নাহলে আমি চলে যাবো। আর তুমি এই যে কুরবানি ঈদ আসতেছে, তুমি কি একটা কুরবানি দিতে পারবা? আমার বাবা পাঁচটা গরু কিনছে কুরবানি দেওয়ার জন্য, তোমার তো সেই সামর্থ্য নাই। আসলে কি তোমার ভালোবাসা বিয়ে করাটা আমার ভুল হয়েছে।
আরে আমি তো কুরবানি করতামই, তুমি জানো না আমার ঋণ মহাজন অনেক হয়েছে, তাছাড়া হাতের অবস্থা ভালো না। সমস্যা নেই, আমি নেক্সট।
আমি বিয়ের পর থেকে দেখছি তোমার হাতের অবস্থা কি কখনো ভালো ছিল? যদি বলতাম যে একটু ঘুরতে নিয়ে যাও, এই জায়গায় একটু নিয়ে যাও, ওই জায়গায় নিয়ে যাও, তুমি কখনো কি পারছো? আমার হাতের অবস্থা ভালো না, হাতের অবস্থা ভালো না, শুধু এই কথাই বলো, আর কোনো কথা নেই তোমার কাছে?
হ্যাঁ হ্যাঁ, হয়তো আমি তোমার সমস্ত চাহিদা সমস্ত আবদার পূরণ করতে পারি না, কিন্তু আমি তো চেষ্টা করি, কারণ আমি তোমাকে ভালোবাসি।
কত চেষ্টা করো তুমি, কোনো কিছুই চেষ্টা করো না। যাও আমার সামনে থেকে সরো।
প্লিজ কি রাগ করো না, চলো রুমে চলো।
আমি রাগ করবো না, তুমি যদি তোমার মা বোনকে এই বাসা থেকে বের করো আমি এই বাসায় থাকবো। আমি বললাম না আমি এক পাও কোথায় বের হবো না, তুমি যাও তোমার মা বোনকে বের করো, আমার সামনে এক্ষুনি বের করবা।
তুমি বুঝতেছো না কেন আমি কোথায় তাদেরকে বাসা থেকে?
আমি বুঝতে চাই না, শুনতেও চাইতাছি না। আমি বলছি না আমার কথা যদি শোনো তাহলে আমি থাকবো, না হলে আমি আমার বাবার বাড়ি চলে যাবো। সরো,
আচ্ছা তুমি রাগ করো না, তুমি আমার সাথে রুমে চলো, আমি দেখতেছি কি করা যায়।
দেখতেছি না, এক্ষুনি করবা, আমি এখানেই দাঁড়িয়ে থাকবো, যা করার এক্ষুনি করবা।
রাগ রাগ করো না প্লিজ।
আবারও বলতেছে রাগ করো না, রাগ করো না। রাগ করার মতো জিনিস আমি রাগ করবো না। সারাদিন তার পিছনে খাটতে খাটতে, তোমার মার পিছনে খাটতে, বৌমা এটা দাও, বৌমা ওটা দাও, ভাবি এটা দাও, ভাবি ওটা দাও, কি আমার কি পাগল বানায় ফেলছে।
এই তুমি জানো না আমার মা অসুস্থ, এই জন্য হয়তো।
এই অসুস্থ রোগী তুমি কোন জায়গায় রেখে আসবা? রেখে আসো, বৃদ্ধাশ্রমে রেখে আসো, যাও।
এভাবে বলো না, তারা যদি শুনতে পায় কষ্ট পাবে। চলো প্লিজ
তাদের কষ্টতে আমার আসে জানা, আমার কষ্টটাই আমার কাছে বড়।
প্লিজ প্লিজ চলো। তুমি
সরো তো, আমি বুঝতে পারছি তুমি আমার কথা শুনবে না, সরো।
তুমি বুঝতেছো না
কি হয়েছে তোরা চিল্লাচিল্লি করতেছিস কেন?
না এমনি ওই যে কোথায় যাচ্ছ?
একটু মার্কেটে যাইতেছি, ওই যে বৃষ্টির কি কি জানি লাগবো।
আচ্ছা ঠিক আছে চলো।
আর লাগেছে এখানে কি? বৌমা কোথায় যাইতেছো?
হ্যাঁ চলে যাচ্ছি বাবার বাড়ি।
মানে
মানে এত বোঝার কোনো প্রয়োজন নাই।
হঠাৎ করে তুমি বাবার বাড়ি চলে যাচ্ছ, কোনো ঝগড়া না কাজ জানা?
শয়তানের বাচ্চা, তুই কি বলছিলি তোর কাছে টাকা নাই? আমি টাকা চাইছি, তুই কি বললি যে আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি কোনো মার্কেট করার জন্য টাকা দিতে পারবো না। এখন তোর বোন টাকা পেয়েছে কই থেকে? হ্যাঁ কই থেকে পাইছে? এখন মার্কেটে যে যাচ্ছে টাকা কোথা থেকে পাইছে? তোর কাছে বলো টাকা নাই?
বৌমা এদিকে আসো, ও আমার কোনো টাকা পয়সা দেয় নাই কা।
তুই কি হাওয়া থেকে আপনাদের কাছে টাকা উড়ে আসছে?
ও আমার ওষুধ খাইতে যে টাকা দেয় ওখান থেকে কিছু টাকা আমি বাঁচা আমার মেয়ের জন্য কেনাকাটা করতে যেতেছি।
মিথ্যা বলার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? আমি জানি,
এই কি জানো তুমি? আচ্ছা
আমার কিছু জানানোর দরকার নেই, কোনো শোনানোর দরকার নেই।
তুমি কোথায় যেতেছো?
আমার বাবার বাড়ি চলে যেতেছি, আপনাদের মতো ফকিনের কাছে আমি থাকবো না।
তো ফোকনে তুমি তো দেখে আসছো না তখন?
আমি বুঝতে পারি না যে আপনার ছেলে এত বড় ফকিরনি, ঠিক আছে? যদি
তোমার বাবা তো এত জমিদারি, তাহলে ওইখানে থাকতা, বাবা ভালো জায়গায় বিয়ে শাদী দিত।
আমার বাবা জমিদার না না জমিদার আপনার ছেলের কাছে জিজ্ঞাসা করেন।
আচ্ছা এসব করার মানেটা কি? তুমি তো আমাকে ভালোবেসে বিয়ে করছো,
শোনো, আমি লুকায় চুরি কথা বলতে আমার ভালো লাগে না, ঠিক আছে? তোমার মা আর বোনকে তুমি বের করবা, তাহলে আমি এবার থাকবো না, আমি থাকবো না।
আমি কিভাবে বের করবো? তারা কোথায় যাবে? আমি ছাড়া তো আপনজন বলতে তাদের আর কেউ নাই। তুমি বুঝতেছো না কেন? বারবার একই গান গাচ্ছ।
আমি বুঝতে পারতেছি, তার জন্য বলতেছি আমি চলে যাই। এই সরো,
এই সময় যদি তুমি তোমার বাবা বাবার আশায় যাও তাহলে আমার কি মান সম্মান থাকবে?
তোমার মান সম্মান থাক, মান সম্মান আছে তোমার? তোমাদের ফ্যামিলির কোনো মান সম্মান আছে? হ্যাঁ, মান সম্মানের কথা বলতেছ?
দেখো এভাবে এভাবে কথা বলো না মা, তুমি বোঝাও না একটু।
তোমার মা কি বুঝাইবো? তোমার মা একটা শয়তান মহিলা, সে আমাকে কি বুঝাইবো?
বৌমা মুখ সামলা কথা বলো।
মুখ সামলে অনেক কথা বলছি, আর বলতে পারতাছি না।
দুই দিন পর ঈদ, তুমি কেন যাচ্ছ? পরে তো যাইতে পারো তাই না? আমরা সবকিছু বসি বসে।
তোমার সাথে বিয়ে হইয়া আমার ফ্যামিলির কাছ থেকে আমি কত কথা শুনছি যে একটা ফকিনি ছেলের সাথে বিয়ে হয়েছে, তুই এত পড়ালেখা করে কেন তুই এর হাত ধরে গেছিস, ভালো একজনের সাথেই যাইতি। আইসা দেখি যে পুরা ফ্যামিলিটাই ফকিনি, পুরা জাত গোষ্ঠী ফকিনি। তুমি কি আমার যাইতে দিবা? আয় সরো,
কোথায় যাইবা তুমি?
আমি আমার বাবার বাড়ি চলে যাবো।
তখন দেখে আসছো না আমরা ফকুনি না গরিব না জমিদার, দেখে আসছো না
তখন দেখে আসছি, আমি বুঝতে পারি না যে আপনাদের মতন দুটা ঝামেলা আমার ঘাড়ের উপরে আসে।
কেন? আমরা কি তোমাদের কোনো অত্যাচার করতেছি?
অত্যাচার করেন না, অত্যাচার থেকে কম করেন না, ঠিক আছে? সারাদিন বোমা এটা দাও, ভাবি ওইটা দাও, মানে আমার কি চাকর পাইছে? আপনাদের বাড়ি দাসী পাইছে আমারে?
তুমি কোন কাজটা করো আমাদের? আমাদের কাজ তো আমরাই করতেছি, আমাদের কাপড় চোপড় আমরা ধুইতেছি, আমাদের খাবার আমরা খাইতাছি, আমাদের রান্না বান্না তো আমরাই করতেছি, অথচ তোমার সব কাজ আমরা করে দিতাছি।
আপনি তো বড় বদমাশ মহিলা, আমি আপনার বাড়ি কাজ করি না, আমার কাজ আপনারা করে দেন।
মিথ্যা বলো না বৌমা।
সরেন তো,
এই তুমি যাবা না।
আপনি কি আমার আটকে রাখতে পারবেন? আমি যাব না।
আমার ছেলে তোমার পছন্দ করে বিয়ে করছে, তুমি পছন্দ করে এই বাড়িতে আসছো, তাই তোমাদের যাওয়ার তো কোনো প্রশ্ন ওঠে না। কেন যাবা তুমি?
মা মা তুমি চুপ থাকো। এই শোনো তো, চলো।
তখন আমি বলছিলাম এরকম জমিদারের মেয়ে আমার বাসায় আসার দরকার নাই।
এই যে নাটকটা করবেন, আমি চলে যাই, ফ্যামিলিরা
এত বড় বড় কথা বলো, তোমার বাবার কি আনছো তুমি? কোন জিনিসটা আনছো আমার ছেলের জন্য?
ফকিন্নির বাড়িতে কি আনবো, কি আনবো ফকিন্নির বাড়িতে?
এ কি আমার জমিদারটা গো?
জমিদার কিনা আপনার ছেলের কাছে জিজ্ঞাসা করেন, আপনার কাছে আমি শুনতে চাই না আমি জমিদার না ফকিনি।
তোমার বাবার বাড়ি তেমন কিছু চাই না, দাও না, তোমার পোলার উঠাই দিছো তুমি। কোনো লাখ টাকা না দিছো তোমার বাবার বাড়ি থেকে?
আপনাদের মতন ফকিনি কি কি এনে দেবো আমার বাবার থেকে? আমার বাবা মা তো আপনাদের পছন্দই করে না।
কথা কথা গেলে বাবা মার বাবা মারি দাও
হয়েছে হয়েছে, তোমরা থামো তো, থামো।
বলবো না কি বলবো? কথা কথা বাবার বাড়ির অহংকার দেয়, বাবার বাড়িতে কি জিনিস আনছে?
দেখছস তোর মা আমাকে জ্বালায় কিনা? তুই চলে গেলে অফিসে তোর মা যা তা বল, তোর বোন একটা মানে আমার দাসীর মতো খাটায়, বুঝতে পারছস? আয় সরেন তো, তুই তোর ফ্যামিলি নিয়ে থাক, আমি আমার মতো যাচ্ছি, ঠিক আছে? জীবনে তোর কপালে বউ জুটবো না এই তোর ফ্যামিলির জন্য।
তোমার মতো বয়স সংসার দরকার নেই আমগো।
যা হয়েছে হয়েছে, যাক যাও তোমার মার্কেটে যাও।
মার্কেটে আজকে যাবো না, সর পরে যা মাঠ। অসভ্য বউ একটা বাড়ির মধ্যে আইনার দুনিয়ার অশান্তি।